দেশে বন্যার পরিস্থিতি অনেক খারাপ। নোয়াখালীতে মানুষ বন্যার পানিতে আটকায় আছে, বহুত খারাপ অবস্থায় আছে। নোয়াখালী চাটখিল পাঁচগাঁ ইউনিয়ন আট নাম্বার ওয়ার্ডের মানুষেরা পানিবন্দী হয়ে গেছে। কালকে থেকে তারা পানিবন্দী হয়ে রয়েছে। এখন পানি নামতেছে না, কোনো দিকে যাচ্ছে না। পানিতে মানুষ পুরো একবার আটকে গেছে। খাওয়া দাওয়ার অবস্থাও খারাপ হয়ে গেছে। সবাই একটু দেখেন। পানির পরিস্থিতি অনেক খারাপ, মানুষ পানিতে আটকায় রয়েছে। এখন মানুষ কোন দিকে যাইবে কোনো দিশ পাইতেছে না। বাড়িতে পানি উঠে গেছে। আমাদের এইখানে পানি হাঁটু সমান। মানুষের কাজ কাম সব কিছু বন্ধ হয়ে গেছে। সব মানুষ পানিবন্দী। এখন রান্না বাড়া করবে কোন জায়গায়, কাজ করবে কিভাবে, খাওয়া কিভাবে খাইবো, কোনো কিছু এখন মানুষের কাছে না। মানুষ এখন বহুত কষ্টে আছে। চাটখিল নোয়াখালীবাসী একবারে পরিস্থিতি অনেক খারাপ। এই যে আমাদের আট নম্বর ওয়ার্ড আফসারখিল এখন পুরো পানিতে হাঁটু সমান পানি, সব কিছু ভেঙে ভেঙে পড়ে অবস্থা খারাপ, গাছ গুছ পড়ে গেছে। পানির ভিতরে মানুষ অনেক কষ্টে আছে। সবাই বেশি বেশি শেয়ার করি। পানি তো বাড়তেছে, পানি কমতেছে না, স্রোত আরো বাড়ির দিকে ধেয়ে আসছে। এই যে মানুষ পানিবন্দী হয়ে আছে। এই পানি মানুষের জন্য স্বাস্থ্যসম্মত না। খাওয়ার পানি পাচ্ছে না মানুষ, ঠিকমতো চলতে পারছে না মানুষ। এই দেখেন সবাই আটকানো আছে, সব জায়গায় ডুবে ডুবে গেছে।